সংসদ সদস্যরা দেশের আইন তৈরি করেন, জনগণের প্রতিনিধিত্ব করেন, কিন্তু এই দায়িত্ব পালন করার জন্য তারা আসলে কত টাকা বেতন পান? তাদের বেতনের অঙ্কটা শুনলে অবশ্যই আপনারা অবাক হবেন। কিন্তু বেতনের বাইরেও তাদের জন্য আছে এমন কিছু সুবিধা যা সাধারণ মানুষের কল্পনার বাইরে। বাংলাদেশের সংবিধান অনুযায়ী একজন সংসদ সদস্যের মূল বেতন মাসে পঞ্চান্ন হাজার টাকা। শুনে অনেকের মনে হতে পারে এটা তো খুব বেশি না, একজন IT ইঞ্জিনিয়ারের মাসিক ইনকাম তো এর চেয়েও বেশি। কিন্তু একজন সংসদ সদস্যের মাসিক আয় এখানেই শেষ নয়, এর সঙ্গে যুক্ত হয় একের পর এক ভাতা। যেমন শুধু যাতায়াতের জন্যই তারা পান মাসে সত্তর হাজার টাকা। এই টাকায় গাড়ির জ্বালানি, ড্রাইভারের বেতন আর গাড়ির রক্ষণাবেক্ষণ সবই চলে। এখন একটু ভাবুন, আমাদের মধ্যে কতজন আছে যারা মাসে শুধু যাতায়াতে সত্তর হাজার টাকা খরচ করার সুযোগ পায়? এরপর আছে অফিস চালানোর জন্য মাসে পনেরো হাজার টাকা। এই টাকা দিয়ে তারা তাদের ব্যক্তিগত অফিসের খরচ চালান, যেমন স্টাফের বেতন, কাগজপত্র, বিদ্যুৎ বিল বা অন্যান্য প্রশাসনিক কাজ। নির্বাচনী এলাকার জন্য আলাদা করে দেওয়া হয় বারো হাজার পাঁচশো টাকা। এই টাকাটা মূলত এলাকার মানুষের সঙ্গে যোগাযোগ রাখা, ছোটখাটো সভা বা স্থানীয় কাজের সমন্বয়ের জন্য ব্যবহার করা হয়। আপ্যায়নের জন্য মাসে আরও পাঁচ হাজার টাকা থাকে। ধরুন এলাকার মানুষ দেখা করতে এলো বা কোনো প্রতিনিধি দল এলো, তাদের আপ্যায়নের খরচ এখান থেকেই আসে। এছাড়া বিবিধ খরচের জন্য আরও ছয় হাজার টাকা দেওয়া হয়, যেটা ছোট ছোট দৈনন্দিন প্রয়োজন মেটাতে কাজে লাগে। এমনকি লন্ড্রি বা কাপড় পরিষ্কারের জন্য আলাদা করে এক হাজার পাঁচশো টাকা ভাতা নির্ধারিত আছে। এখানেই শেষ না, ভ্রমণের ক্ষেত্রেও সংসদ সদস্যের জন্য বিশেষ ব্যবস্থা রাখা আছে। ধরুন কোনো এমপি নিজের নির্বাচনী এলাকা থেকে ঢাকায় আসছেন বা দেশের অন্য কোথাও সরকারি কাজে যাচ্ছেন, তাহলে তিনি প্লেন, ট্রেন বা লঞ্চে সর্বোচ্চ শ্রেণীতে ভ্রমণ করতে পারবেন। শুধু তাই না, সেই ভাড়ার সমান বা তার থেকেও বেশি পরিমাণ ভাতা দেওয়া হয়, অর্থাৎ যাতায়াতের খরচ তার নিজের পকেট থেকে যায় না। এর বাইরে দেশের ভেতরে বিভিন্ন এলাকায় নিয়মিত যাতায়াতের জন্য বছরে আলাদা করে প্রায় এক লাখ বিশ হাজার টাকা পর্যন্ত ভ্রমণ ভাতা দেওয়া হয়। আর সংসদ অধিবেশনের সময় তো আলাদা সুবিধা থাকেই। সংসদে উপস্থিত থাকার প্রতিটি দিনের জন্য নির্দিষ্ট পরিমাণ দৈনিক ভাতা দেওয়া হয়। মানে সংসদে যোগ দেওয়া মানেই শুধু দায়িত্ব পালন না, এর জন্য আলাদা আর্থিক সুবিধাও নিশ্চিত থাকে। সাধারণ মানুষের মতো নিজের খরচে বারবার যাতায়াত বা থাকার চিন্তা তাদের করতে হয় না। এই পুরো ব্যবস্থাটাই রাষ্ট্রীয়ভাবে নির্ধারিত। চিকিৎসার ক্ষেত্রেও সংসদ সদস্য এবং তার পরিবার সরকারি প্রথম শ্রেণীর কর্মকর্তাদের মতোই সুবিধা পান। এমনকি দায়িত্ব পালন করতে গিয়ে কোনো দুর্ঘটনা ঘটলে দশ লাখ টাকার বীমা সুবিধাও আছে। আর একটা গুরুত্বপূর্ণ বিষয়, এই ভাতাগুলোর বেশিরভাগই করমুক্ত, মানে এই টাকা থেকে ইনকাম ট্যাক্স দিতে হয় না। এখন একটু নিজের জীবনের সঙ্গে মিলিয়ে দেখুন, আমরা যখন একটা চাকরি করি তখন আমাদের বেতন থেকে বাড়ি ভাড়া, যাতায়াত, চিকিৎসা সব খরচ চালাতে হয়। কিন্তু একজন সংসদ সদস্যের ক্ষেত্রে এই খরচগুলোর বেশিরভাগই রাষ্ট্র আলাদাভাবে বহন করে এবং যে পঞ্চান্ন হাজার টাকা বেতনের কথা বললাম সেই টাকার পুরোটাই একজন সংসদ সদস্য নিজের জন্য খরচ করতে পারেন।